ইভেন ঢাকাতে অনেক মেয়ে আছে এত বেশি নেশা করে একজন যুবককেও হার মানিয়ে দেয়, ঠিক কিনা বলেন?
অনেক মেয়ে আছে এত নেশা করে
আমি সেদিন ঢাকার যমুনা ফিউচার পার্কে গেছিলাম একটা কাজে শপিংয়ের জন্য।
আমি সেদিন ঢাকার
আমি যখন জাস্ট বের হয়েছি বাইরে, I was literally shocked যে একজন মেয়ে পাবলিকলি, যদিও আমরা শকড হই বা ঢাকার মানুষের একটা খুব কমন সাবজেক্ট, খুবই কমন বিষয়, একদম জিন্সের প্যান্ট টি শার্ট পরে ধুমাইয়া পাবলিক প্লেসে টানতেছে বিড়ি ধুমাইয়া, লজ্জা শরম কিচ্ছু নাই।
বাইরে পাবলিক আমরা ঢাকার
একজন চরিত্রহীন নারী যে হয় সে নেশায় আসক্ত হয়, আর যেই মেয়ে নেশায় আসক্ত হয় তার চরিত্র কি যুবক ভাই কখনো ভালো হতে পারে?
নারী হয়
পারে পারে। আল্লাহ তাদেরকে হেদায়াত দান করুন, সকলে পড়া আমিন। 8 নাম্বার, চরিত্রহীন নারীরা প্রচণ্ড পরিমাণে স্বার্থপর হয়। এটা মেয়েরা ভালো বুঝবে, আমাদের চাইতে মেয়েরা ভালো বুঝবে।
মেয়েরা ভালো, মেয়েরা ভালো।
অনেক মেয়েদের বান্ধবীরা আছে স্বার্থপর, খালি স্বার্থে ডান থেকে বাম হলে তোকে দেখে নিব বে, তোর খবর আছে, রাজশাহীর লোকের আর কি, তোকে দেখে নিব আমি।